আমি আসছি, বিচার করব, শেখ হাসিনার বার্তা নিয়ে ভারতীয় গণমাধ্যমের শিরোনাম। sheikh hasina ফিরে আসার বার্তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে কয়েকটি ভারতীয় গণমাধ্যমে। Hindustan Times Bangla, N D T V, A N I, আনন্দবাজারের শিরোনামের জায়গা করে নিয়েছে তার দেশে ফেরার ইঙ্গিত। আট এপ্রিল ভারতীয় একাধিক মিডিয়া দাবি করে, ভারতে অবস্থানরত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina শীঘ্রই দেশে ফিরছেন। বলা হচ্ছে, ব্যাংককে অনুষ্ঠিত এক বৈঠকে নরেন্দ্র মোদী ও ইউনূসের মধ্যে হাসিনাকে ঘিরে আলোচনা হয়। এই বৈঠকেই নাকি হাসিনার প্রসঙ্গ তোলে ইউনূসপন্থীরা। যদিও ভারতের তরফ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে। তবে মোদী সরকারের তরফে হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে, এই খবর নিশ্চিত করেছেন একাধিক সূত্র। বাংলাদেশে এখন চলছে অস্থিরতা। ইউনূসের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া এগোচ্ছে বলে অভিযোগ। গ্রেপ্তার হচ্ছে দলটির বহু নেতাকর্মী। এই অবস্থায় ভারতে বসেই আওয়ামী লীগ কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনার বার্তা দেন, আমি সব ঘটনার বিচার করব, আল্লাহ তাই আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি আসছি। অন্যদিকে ইউনূস সরকারের দাবি, শেখ হাসিনার পরিবারসহ একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ছশো পঁয়ত্রিশ কোটি টাকা। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে চলছে তদন্ত। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। মোট এগারো জনের বিরুদ্ধেও মামলা। sheikh hasina সত্যি কি দেশে ফিরবেন, নাকি এটা শুধুই রাজনৈতিক নাটকের পরবর্তী দৃশ্য? নজর এখন উপমহাদেশের দিকে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.